প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে, তাই আমরা আজকে প্রাকৃতিক পরিবেশের মধ্যে চলে যাচ্ছিলাম একটা ইনভাইট বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আমি Sakuntala চলে এসেছি তোমাদের মাঝে নিয়ে আবার একটা আমার মিনি ব্লগ। এই দেখো, আমরা স্কুলের সব ম্যামরা মিলে আর একটা ম্যামের বাড়িতে মহাপ্রভুর ভোগ হবে, সেখানে আমরা যাচ্ছিলাম। তো আমি টুক করে একটু ভিডিও করে নিলাম। আর ওই দিকে পেছনে ছিল আমার প্রিয় উর্মিলা দিদি। যাই হোক, তো চলো আমার ভিডিওটা শুরু করা যাক। এটা ছিল আমাদের গীতাদি আর এটা ছিল প্রতিমা। তো এই যে আমরা রওনা দিয়েছিলাম, তো আমি সবার ভিডিও করছিলাম, বললাম আমি কেন ক্যামেরার মধ্যে থাকবো না, তাই একটুখানি সময়ের জন্য আমি ফোনটা আর একজনের হাতে ধরিয়ে দিয়ে আমিও চলে আসলাম ক্যামেরার মধ্যে। তো যাই হোক, আমরা এবার টোটো নিয়ে নিয়েছি, আমরা টোটোতে বসে গেছি। এই যে আমাদের দিদি উর্মিলা দিদি। তো আমরা পৌঁছে গেলাম সেই অনুষ্ঠান বাড়িতে, মহাপ্রভুর ভোগ হচ্ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় সবাই চলে এসেছে, এখানে প্রসাদ রান্না হচ্ছে, এখানে কীর্তন হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো আমার এই ব্লগটা কেমন লাগলো জানিও।